মুসা আলাইহাল্লাম এবং বনি ইসরায়েলের ঘটনা মুসা আলাইহ সাল্লামের বৃত্তন্ত তোমার কাছে পৌঁছেছে কি সে যখন আগুন দেখল তখন তার পরিবার বর্গকে বলল তোমরা এখানে থাকো আমি আগুন দেখেছি সম্ভবত আমি তোমাদের জন্য তা হতে কিছু জ্বলন্ত আঙ্কার আনতে পারবো অথবা ওর নিকটে কোনো পথ প্রদর্শক পাবো অতপর সে যখন আগুনের নিকট আসলো তখন আহ্বান করে বলা হলো এ মৌসা আলিয়া সাল্লাম আমি তোমার প্রতিপালক অতএব তোমার জুতো খুলে ফেল কারণ তুমি পবিত্র তুয়া উপত্যকায় রয়েছ এবং আমি তোমাকে মনোনীত করেছি অতএব যা ওহি প্রেরণ করা হচ্ছে তুমি তা মনোযোগের সাথে শ্রবণ করো আমি আল্লাহ আমি ছাড়া কোনো মাহবুদ নাই অতএব আমার ইবাদত করো এবং আমার শরণার্থে নামাজ কায়েম করো কিয়ামত অবশ্যই হবে আমি এটা গোপনে রাখতে চাই যাতে প্রত্যেকেই নিজ কর্ম অনুযায়ী ফল লাভ করতে পারে সুতরাং যে ব্যক্তি কিয়ামতে বিশ্বাস করে না ও নিজ প্রবৃত্তির অনুসরণ করে সে যেন তোমাকে তাতে বিশ্বাস স্থাপনে নির্বৃত্ত না করে নির্বৃত্ত হলে তুমি ধ্বংস হয়ে যাবে আল্লাহ বলেন হে মৌসা আলাইয়া তোমার দক্ষিণ হস্তে ওটা কি সে বললো এটা আমার লাঠি আমি এতে ভর দিই এবং এটা দ্বারা আঘাত করে আমি আমার মেষ পালের জন্য বৃক্ষপত্র ফেলে থাকি এবং এটা আমার অন্যান্য কাজেও লাগে আল্লাহ বললেন হে মৌসা আলাইয়া তুমি এটা নিক্ষেপ করো অতপর সে তা নিক্ষেপ করল সাথে সাথে তা সাপ হয়ে ছুটতে লাগলো তিনি বললেন তুমি একে ধরো ভয় করো না আমি একে এর পূর্ব রূপে ফিরিয়ে দিব এবং তুমি তোমার হাত বগলে রাখো এটা বের হয়ে আসবে নির্মল উজ্জ্বল হয়ে অপার এক নিদর্শন স্বরূপ এটা এই জন্যই যে আমি তোমাকে দেখাবো আমার মহা নিদর্শনগুলোর কিছু ফিরাউনের নিকট যাও সে সীমালঙ্ঘন করেছে মুসা আলাইসাল্লাম সাল্লাম বলেন এ আমার প্রতিপালক আমার বক্ষ প্রশস্ত করে দিন এবং আমার কর্ম সহজ করে দিন আমার জিব্বার জড়তা দূর করে দিন যাতে তারা আমার কথা বুঝতে পারে আমার জন্য করে দিন একজন সাহায্যকারী আমার বর্গের মধ্য হতে আমার ভাই হারুন আলাইয়া সাল্লাম তার দ্বারা আমার শক্তি সুদৃঢ় করুন এবং তাকে আমার কর্মে অংশী করুন যাতে আমরা আপনার পবিত্রতা ও মহিমা ঘোষণা করতে পারি প্রচুর এবং আপনাকে স্মরণ করতে পারি অধিক আপনি তো আমাদের সম্মক স্রষ্টা আল্লাহ তালা বলেন হে মূসা আলাইয়া সাল্লাম তুমি যা চেয়েছো তা তোমাকে দেওয়া হলো এবং আমি তো তোমার প্রতি আরও একবার অনুগ্রহ করেছিলাম যখন আমি তোমার মায়ের অন্তরে ইঙ্গিত দ্বারা নির্দেশ দিয়েছিলাম যা ছিল নির্দেশ করবার এই মর্মে যে তুমি তাকে সিন্দুকের মধ্য রাখো অত তা দরিয়ায় ভাসিয়ে দাও যাতে দরিয়া ওকে তীরে ঠেলে দেয় ওকে আমার শত্রু ও তার শত্রু নিয়ে যাবে আমি আমার নিকট হতে তোমার ওপর ভালোবাসা ঢেলে দিয়েছিলাম যাতে তুমি আমার চোখের সামনে প্রতিপালিত হও যখন তোমার ভগ্নী এসে বলল আমি কি তোমাদেরকে বলে দিব কে এই শিশুর ভার নেবে তখন আমি তোমাকে তোমার মায়ের নিকট ফিরিয়ে দিলাম যাতে তার চক্ষু জুড়াই এবং সে দুঃখ না পায় এবং তুমি এক ব্যক্তিকে হত্যা করেছিলে অতপার আমি তোমাকে মনো নিপীড়িত হতে মুক্তি দিই আমি তোমাকে বহু পরীক্ষা করেছি অতপার তুমি কয়েক বছর মদিনাবাসীদের মধ্য ছিলে হে মূসা আলাই আসসালাম এরপরে তুমি নির্ধারিত সময়ে উপস্থিত হলে এবং আমি তোমাকে আমার নিজের জন্য প্রস্তুত করে নিয়েছি তুমিও তোমার ভাই আমার নিদর্শনসমূহ যাত্রা শুরু করো এবং আমার স্মরণেই শৈতিল্য করো না তোমরা দুজন ফিরাউনের নিকট যাও সে তো সীমা লঙ্ঘন করেছে তোমরা তার সাথে নম্র কথা বলবে হয়তো সে উপদেশ গ্রহণ করবে অথবা ভয় করবে তারা বলল হে আমাদের প্রতিপালক আমরা আশঙ্কা করি যে সে আমাদেরকে দ্রুত শাস্তি দিতে উদ্যত হবে অথবা অন্যায় আচরণে সীমালম্বন করবে আল্লাহতালা বলেন তোমরা ভয় করো না আমি তো তোমাদের সঙ্গে আছি আমি শুনি ও আমি দেখি সুতরাং তোমরা তার নিকট যাও এবং বলো অবশ্যই আমরা তোমার প্রতিপালকের পক্ষ থেকে প্রেরিত রাসুল সুতরাং আমাদের সাথে বনি ইসরায়েলকে যেতে দাও এবং তাদের কষ্ট দিও না আমরা তো তোমার নিকট এনেছি তোমার প্রতিপালকের নিকট হতে নিদর্শন এবং শান্তি তাদের প্রতি যারা সৎ পথের অনুসরণ করে আমাদের প্রতি ওহি প্রেরণ করা হয়েছে যে শাস্তি তার জন্য যে মিথ্যা আরোপ করে ও মুখ ফিরিয়ে নেয় ফিরাউন বলল হে মুসা আলাইয়া সাল্লাম কে তোমাদের প্রতিপালক মুসা আলাইয়া সাল্লাম বললেন আমাদের প্রতিপালক তিনি যিনি প্রত্যেক বস্তুকে তার যোগ্য আকৃতি দান করেছেন অর্থপর পথ নির্দেশ করেছেন ফিরাউন বলল তাহলে অতীত যুগের লোকেদের অবস্থা কি মুসা আলাইয়া সাল্লাম বলল এর জ্ঞান আমার প্রতিপালকের নিকট লিপিবদ্ধ আছে আমার প্রতিপালক ভুল করেন না এবং বিস্মিত হন না যিনি তোমাদের জন্য পৃথিবীকে করেছেন বিছানা এবং তাতে করে দিয়েছেন তোমাদের চলবার পথ তিনি আকাশ হতে বাড়ি বর্ষণ করেন এবং তা দ্বারা বিভিন্ন প্রকারের উদ্ভিদ উৎপন্ন করেন তোমরা আহার করো ও তোমাদের গবাদি পশু চড়াও অবশ্য এতে নিদর্শন আছে বিবেক সম্পন্নদের জন্য আমি মিত্রিকা হতে তোমাদের সৃষ্টি করেছি তাতেই তোমাদেরকে ফিরিয়ে দিব এবং তা হতে পুনরায় বের করব আমি তো তাকে আমার সমস্ত নিদর্শন দেখিয়েছিলাম কিন্তু সে মিথ্যা আরোপ করেছে ও অমান্য করেছে সে বলল হে মূসা আলাইয়া সাল্লাম তুমি কি আমাদের নিকট এসেছো তোমার জাদু দ্বারা আমাদেরকে আমাদের দেশ হতে বহিষ্কার করে দেওয়ার জন্য আমরা অবশ্যই তোমার নিকট উপস্থিত করব এর অনুরূপ জাদু সুতরাং আমাদেরও তোমার মাঝে নির্ধারণ করো এক নির্দিষ্ট সময় ও এক মধ্যবর্তী স্থান যার ব্যতিক্রম আমরাও করব না এবং তুমিও করবে না মূসা আলাই সাল্লাম বলল তোমাদের নির্ধারিত সময় উৎসবের দিন এবং যেই দিন পূর্বাহ্নে জনগণকে সমবেত করা হবে ফিরাউন উঠে গেল এবং পরে তার কৌশল সমূহ একত্রিত করল এবং তৎপর আলাইসালাম তাদেরকে বলল দুর্ভোগ তোমাদের তোমরা আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করো করলে তিনি তোমাদেরকে শাস্তি দ্বারা সমূলে ধ্বংস করবেন যে মিথ্যা উদ্ভাবন করেছে সেই ব্যর্থ হয়েছে তারা নিজেদের মধ্যে নিজেদের কথা সম্বন্ধে বিতর্ক করলো এবং তারা গোপনে পরামর্শ করলো তারা বলল এই দুজন অবশ্যই জাদুকর তারা চাই তাদের জাদু দ্বারা তোমাদেরকে তোমাদের দেশ হতে বহিষ্কৃত করতে এবং তোমাদের উৎকৃষ্ট জীবন ব্যবস্থার অস্তিত্ব নাশ করতে অতএব তোমরা তোমাদের জাদুক্রিয়া সংহত করো অতপর সারিবদ্ধ হয়ে উপস্থিত হও এবং যে আর জয়ী হবে সেই সফল হবে তারা বলল হে মূসা আলাইয়া সাল্লাম হয় তুমি নিক্ষেপ করো অথবা আমরাই নিক্ষেপ করি মুসা আলাইয়া সাল্লাম বলল বরং তোমরাই নিক্ষেপ করো তাদের জাদুর প্রভাবে আকস্মিক মুসা আলাইয়া সাল্লামের মনে হল যে তাদের দড়ি ও লাঠিগুলো ছুটাছুটি করছে মুসা আলাইয়া সাল্লাম তার অন্তরে কিছু ভীতি অনুভব করল আমি বললাম ভয় করোনা তুমিই প্রবল তোমার ডান হাতে যা আছে তা নিক্ষেপ করো এটা তার যা করেছে তা গ্রাস করে ফেলবে তারা যা করেছে তা তো শুধু জাদুকরের কৌশল জাদুকর যেখানেই আসুক সফল হবে না অত জাদুকররা বললো আমরা হারুন আলাইসাল্লাম ও মৌসা আলাইসাল্লামের প্রতিপালকের প্রতি ইমান আনলাম ফিরাউন বলল কি আমি তোমাদের অনুমতি দেওয়ার পূর্বেই তোমরা মুসা আলিয়া সাল্লামের উপর বিশ্বাস স্থাপন করলে দেখছি সে তো তোমাদের প্রধান সে তোমাদেরকে জাদু শিক্ষা দিয়েছে সুতরাং আমি তো তোমাদের হস্তপদ বিপরীত দিক হতে কর্তন করবই আর তোমরা অবশ্যই জানতে পারবে আমাদের মধ্যে কার শাস্তি কটরতর ও অধিক স্থায়ী তারা বলল আমাদের নিকট যে স্পষ্ট নিদর্শন এসেছে তার উপর এবং যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার উপর তোমাকে কিছুতেই আমরা প্রাধান্য দিব না সুতরাং তুমি করো যা তুমি করতে চাও তুমি তো শুধু এই পার্থিব জীবনের উপর কর্তৃত্ব করতে পারো আমরা আমাদের প্রতিপালকের উপর এনেছি যাতে তিনি ক্ষমা করেন আমাদের অপরাধসমূহ এবং তুমি আমাদেরকে যে জাদু করতে বাধ্য করেছো তা আর আল্লাহ শ্রেষ্ঠ ও স্থায়ী যে তার প্রতিপালকের নিকট অপরাধী হয়ে উপস্থিত হবে তার জন্য তো আছে জাহান্নাম সে কথায় সে মরবেও না বাঁচবেও না আর যারা তার নিকট উপস্থিত হবে মমিন অবস্থায় সৎকর্ম করে তাদের জন্য আসে উচ্চ মর্যাদা স্থায়ী জান্নাত যার পাদদেশে নদীসমূহ প্রবাহিত সেখানে তারা স্থায়ী হবে এবং এই পুরস্কার তাদেরই যারা পবিত্র আমি অবশ্যই মুসা আলাইসাল্লামের প্রতি প্রত্যাদেশ করেছিলাম এই মর্মে আমার বান্দাদেরকে নিয়ে রজনীযোগে বহির্গত হও এবং তাদের জন্য সমুদ্রের মধ্য দিয়ে এক শুষ্ক পথ নির্মাণ করো পশ্চাৎ হতে এসে তোমাকে ধরে ফেলা হবে এই আশঙ্কা করোনা এবং ভয় করোনা অত্তপর ফেরাউন সৈন্যবাহিনী সহ তাদের পশ্চাদ্যবান করল অত্তপর সমুদ্র তাদেরকে সম্পূর্ণরূপে নিমজ্জিত করল আর ফিরাউন তার সম্প্রদায়কে পথভ্রষ্ট করেছিল এবং সৎপথ দেখাই নাই হে বনি ইসরায়েল আমি তো তোমাদেরকে তোমাদের শত্রু হতে উদ্ধার করেছিলাম আমি তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম তুর পর্বতের দক্ষিণ পার্শ্বে এবং তোমাদের নিকট মান্না ও সালাওয়া প্রেরণ করেছিলাম তোমাদেরকে আমি যা দান করেছি তা হতে ভালো ভালো বস্তু আহার করো এবং এই বিষয়ে সীমালঙ্গন করো না করলে তোমাদের উপর আমার ক্রোধ অবধারিত এবং যার উপর আমার ক্রোধ অবধারিত সে তো ধ্বংস হয়ে যায় এবং আমি অবশ্যই ক্ষমাশীল তার প্রতি যে তবা করেও সৎপথে অবিচালিত থাকে হে মূসা আলাইয়া সাল্লাম তোমার সম্প্রদায়কে পশ্চাতে ফেলে তোমাকে তরা করতে বাধ্য করলো কিসে সে বলল এই তো তারা আমার পশ্চাতে এবং হে আমার প্রতিপালক আমি তরাই আপনার নিকট আসলাম আপনি সন্তুষ্ট হবেন এই জন্য তিনি বললেন আমি তোমার সম্প্রদায়কে পরীক্ষায় ফেলেছি তোমার চলে আসার পর এবং সামেরি তাদেরকে পথভ্রষ্ট করেছে অতপর মৌসা আলাইয়া সাল্লাম তার সম্প্রদায়ের নিকট ফিরে গেল ক্রুদ্ধ ও ক্ষুব্ধ হয়ে সে বলল হে আমার সম্প্রদায় তোমাদের প্রতিপালক কি তোমাদেরকে এক উত্তম প্রতিশ্রুতি দেন নাই তবে কি প্রতিশ্রুত কাল তোমাদের নিকট সুদীর্ঘ হয়েছে না তোমরা সে তোমাদের প্রতি আপতিত হোক তোমাদের প্রতিপালকের ক্রোধ যে কারণে তোমরা আমার প্রতি প্রদত্ত অঙ্গীকার ভঙ্গ করলে তারা বলল আমরা তোমার প্রতি প্রদত্ত অঙ্গীকার স্বেচ্ছায় ভঙ্গ করি নাই তবে আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল লোকের অলঙ্কারের বোঝা এবং আমরা তা অগ্নিকুণ্ডে নিক্ষেপ করি অনুরূপভাবে সামেরিও নিক্ষেপ করি অতপর সে তাদের জন্য করল এক গোবৎস এক আবায়ব যা হামবারপ করত। তারা বলল এটা তোমাদের মাহবুদ এবং কিন্তু ভুলে গেছে কি তারা ভেবে তবে দেখে না যে ওটা তাদের কথায় সাড়া দেয় না এবং তাদের কোনো ক্ষতি অথবা উপকার করবার ক্ষমতাও রাখে না হারুন আলাইসাল্লাম তাদের পূর্বেই বলেছিল হে আমার সম্প্রদায় এটা দ্বারা তো শুধু তোমাদেরকে পরীক্ষায় ফেলা হয়েছে তোমাদের প্রতিপালক দয়াময় সুতরাং তোমরা আমার অনুসরণ করো এবং আমার আদেশ মেনে চলো তারা বলেছিল আমাদের নিকট মূসা আলাইহসাল্লাম ফিরে না আসা পর্যন্ত আমরা এর পূজা হতে কিছুতেই বিরত হব না মূসা আলাইয়া বলল হে হারুন আলাইয়া সাল্লাম তুমি যখন দেখলে যে তারা পথ হয়েছে তখন কিসে তোমাকে নিবৃত করল আমার অনুসরণ হতে তবে কি তুমি আমার আদেশ অমান্য করলে হারুনা আলাইয়া সাল্লাম বললেন হে আমার সহোদর আমার দাড়ি ও কেশ ধরে আকর্ষণ করো না আমি আশঙ্কা করেছিলাম যে তুমি বলবে তুমি বনি মধ্যে বিভেদ সৃষ্টি করেছ ও আমার বাক্য পালনে যত্নবান হও নাই মুসা আলাইয়া সাল্লাম বলল হে সামেরি তোমার ব্যাপার কি সে বলল আমি দেখেছিলাম যা তারা দেখে নাই অতবার আমি সেই দূতের জিব্রাইলের পদচিহ্ন হতে এক মুষ্টি ধুলো নিয়েছিলাম এবং আমি তা নিক্ষেপ করেছিলাম আর আমার আমার মন জন্য জন্য শোভন করেছিল এই রূপ করা বলল দূর হও তোমার তোমার জীবদ্দশায় মুসা এটাই রইল যে তুমি বলবে আমি অস্পর্শ আমাকে স্পর্শ করবে না এবং তোমার জন্য রইল এক নির্দিষ্ট কাল তোমার বেলায় যার ব্যতিক্রম হবে না এবং তুমি তোমার সে মাহবুদের প্রতি লক্ষ্য করো যার পূজায় তুমি ছিলে আমরা ওকে জ্বালিয়ে দিবই অর্থপর ওকে বিক্ষুব্ধ করে সাগর নিক্ষেপ করবই আমাদের মাবুত শুধুমাত্র আল্লাহ ছাড়া অন্য কোনো সত্য মাবুত নাই তার জ্ঞান সর্ববিষয়ে ব্যপ্ত পূর্বে যা ঘটেছে তার সংবাদ আমি এভাবে তোমাদের নিকট বিবৃত করি এবং আমি আমার নিকট হতে তোমাকে দান করেছি উপদেশ এটা হতে যে বিমুখ হবে সে কিয়ামতের দিন মহাভার বহন করবে তাতে তারা স্থায়ী হবে এবং কিয়ামতের দিন এই বোঝা তাদের জন্য কত মন্দ সুরা তোহা আয়াত নয় থেকে একশো এক